ধর্মনগর আরক্ষা দপ্তরের সামনে এখন থেকে আবারও শুরু হলো পথ অবরোধ। কিছুদিন পূর্বে ধর্মনগর ডিগ্রি কলেজে একটি ঝামেলা বেঁধেছিল এবং সেখানে বহিরাগত বিজেপির তিন দুষ্কৃতিকারীরা হুমকি দিয়েছিল এবং তাদের নামে পরবর্তী সময় ধর্মনগর ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা, অর্থাৎ অখিল ভারতীয় পরিষদের ছাত্রছাত্রীরা মামলা দায়ের করেছিল। কিন্তু তাদেরকে এখনও ধর্মনগর আরক্ষা দপ্তরের পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। তাই আবারও রাস্তা অবরোধে বসল এবিভিপি ছাত্র সংগঠন। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তর ত্রিপুরা জেলা জেলা সংযোজক, তৎসঙ্গে ধর্মনগর শাখার সম্পাদক। যে দুষ্কৃতীরা আক্রমণ চালিয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তাদেরকে যাতে অতি সত্বর গ্রেপ্তার করা হয়, তাই আমরা আজকে আবার আন্দোলনে বসেছি। কাল আমরা প্রশাসনকে 12 ঘন্টা টাইম দিয়েছিলাম, 12 ঘন্টার মধ্যে কোনো কাজ হয়নি। তারা যদি অতি সত্বর গ্রেপ্তার না করে দুষ্কৃতীদেরকে, তাহলে এই আন্দোলন আরও বৃহত্তর রূপ নিতে চলেছে।